প্রথম দিনেই আপনি ঝড় তুলেছেন প্রচারে। এছাড়া মহিলা মোর্চার যে সম্মেলন ছিল তাতেও আপনি যোগ দিয়েছিলেন, কেমন সাড়া মিলছে?
মহিলা মোর্চার সম্মেলনে সেদিন প্রায় 10,000-এর মতো লোক হয়েছিল এবং আমি যখন সেই সভাটা প্রথম সভা ছিল যেখান থেকে আমি জনগণকে সম্ভাষণ করেছিলাম, তো আমি দেখেছি যে মানুষের মধ্যে কি বিপুল উন্মাদনা, তারা কতটা বীতশ্রদ্ধ তৃণমূল শাসনের বিরুদ্ধে। গ্রামের মানুষ ভীষণ কষ্টে রয়েছে, তারা একটা সুযোগ চায়, একটা পরিবর্তন চায়। আমার মনে হয় বিজেপির মাধ্যমে সেই পরিবর্তনটা আসতে পারবে।
মাঠ কাঁপানো ফুটবলার ছিলেন, আর এখন রাজনীতির ময়দান, কিভাবে সামলাবেন?
দুটোই কঠিন আমি বলবো, কিন্তু ফুটবল খেলাটা অপেক্ষাকৃত সহজ রাজনীতির তুলনায়। কারণ ফুটবল খেলা যখন হয়, বিপক্ষ দল একটা নিয়ম মেনে আপনাকে পরাজিত করার চেষ্টা করে, কিন্তু রাজনীতিতে তৃণমূল সরকার বা তৃণমূল পার্টি কোনো নিয়মের তোয়াক্কা করে না। সেইটা অবশ্যই একটা কঠিন লড়াই, কিন্তু আমাদের লক্ষ লক্ষ ভারতীয় জনতা পার্টির কর্মী যা কৃষ্ণনগরে কাজ করছেন, তারা খুব সাহসের সাথে কাজ করছেন, দৃঢ় চেতনা নিয়ে কাজ করছেন, ভারত গড়ার চেষ্টায় কাজ করছেন। সেহেতু আমি ভীষণ ভীষণ দৃঢ় প্রতিজ্ঞ এবং বিশ্বাস যে কৃষ্ণনগর সিট এবার ভারতীয় জনতা পার্টির পক্ষে যাবে।
প্রতিদ্বন্দ্বী হিসেবে কাকে ভাবছেন, তৃণমূল, সিপিএম না কংগ্রেস?
দেখুন, এই তিনটে দলই কিন্তু ক্রমান্বয়ে বাংলার ক্ষতি করে গেছে। আপনি দেখেন যে স্বাধীনতার পর থেকে 1977 পর্যন্ত যখন সিদ্ধার্থ শঙ্কর রায়ের সরকার ছিল, সে সময় কংগ্রেসের তুমুল অশাসন ছিল, ভীষণ অত্যাচার ছিল। তারপর জ্যোতি বসুর সিপিএমও কিন্তু কম অত্যাচার করেনি। একটা মানুষ বীতশ্রদ্ধ হয়ে সিপিএমকে পরিবর্তন করে তৃণমূলকে এনেছিল 2011-তে। আজকে তৃণমূলের কি অবস্থা গ্রামে গ্রামে আপনি যান দেখতে পারবেন। মানুষ কি প্রচণ্ড কষ্টে রয়েছে, কি প্রচণ্ড মানুষকে দাবিয়ে রাখা হয়েছে, জোর করে চেপে রাখা হয়েছে তার মত প্রকাশের স্বাধীনতা থেকে, সেটা আমরা দেখেছি পঞ্চায়েত নির্বাচনের সময়। 100-র মতো লোক মারা গেছে, পঞ্চায়েত নির্বাচনে 35% লোককে নমিনেশন ফাইল করতে দেওয়া হয়নি। এরকম একটা জায়গায় আপনি যদি গ্রাম বাংলায় না আসেন তাহলে পশ্চিমবঙ্গের সঠিক চিত্রটা বুঝতে পারবেন না।
প্রতিদ্বন্দ্বী যেসব দলগুলো আছে তারা প্রচারে বলছে 5 বছরে কেন্দ্র সরকার কোনো কাজ করেনি, এটা কি বলবেন?
দেখুন, মিথ্যা কথা বলতে তো কোনো ট্যাক্স লাগে না, সেহেতু বলা যেতে পারে। আমি যদি বসি, আমি আপনাকে প্রায় 40টা প্রকল্পের কথা বলতে পারি যে 40টা প্রকল্প কেন্দ্র সরকার ভারতীয় জনতার জন্য করেছে, ভারতীয় নাগরিকের জন্য করেছেন। তার মধ্যে সব থেকে মূল বিষয় যেটা হলো শিক্ষা, স্বাস্থ্য এবং বাসস্থান। বাসস্থানে প্রধানমন্ত্রী আবাস যোজনা, শিক্ষায় বেটি বাড়াও বেটি পড়াও, স্বাস্থ্যতে আয়ুষ্মান ভারত, যেখানে একজন সাধারণ মানুষ 5 লক্ষ টাকার মতো বিমা পাবেন, স্বাস্থ্য বিমার ক্ষেত্রে, সেটা পশ্চিমবঙ্গে করতে দেওয়া হয়নি। এছাড়া প্রধানমন্ত্রী গ্রাম সড়ক যোজনা, স্বচ্ছ ভারত, কত প্রকল্প রয়েছে। আপনি দেখুন, আজকে সব থেকে বড় ব্রিজ অরুণাচলে তৈরি হচ্ছে, কি পরিমাণ রাস্তা হয়েছে। গত 5 বছর যদি আপনি পশ্চিমবঙ্গের চিত্রটাও দেখেন, জানতে হবে যে কেন্দ্রের করের টাকায় কিন্তু রাজ্যে উন্নয়ন হয়, কিন্তু আমাদের রাজ্যে কি হয়, রাজ্য এত কেন্দ্রের বিরোধিতা করে যে অনেক সময় সেই উন্নয়নের টাকা আটকে যায়। এইটা সাধারণ মানুষকে বোঝাতে হবে যে সাধারণ মানুষ যদি কেন্দ্রে তাদের পছন্দের সরকার না আনেন, তাহলে কিন্তু রাজ্যে উন্নয়নের সম্ভব নয়।
কি ইস্যু নিয়ে প্রচারে বেরোচ্ছেন আর মানুষ কেনই বা ভোট দেবে বিজেপিকে?
যে কথা আমি বারবার বলছি যে গ্রাম বাংলার মানুষ খুবই কষ্টে রয়েছে। আপনি যদি গ্রাম বাংলায় না যান, আপনি যদি যাতায়াত না করেন, তাহলে আপনি সেই কষ্ট বুঝতে পারবেন না। আর আমাকে প্রচার করতে হবে না, মাননীয় প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী তিনি যে সারা বছর ধরে কাজ করেন, গত 4.5-5 বছর ধরে যে পরিমাণ উন্নয়নের কাজ হয়েছে, সাধারণ মানুষের কথা ভেবে কাজ হয়েছে, সেইটা বাংলার মানুষকে পৌঁছে দেওয়াটাই আমার প্রচার। আমি এই কারণে প্রচার করতে যাব না যে প্রার্থী কল্যাণ চৌবেকে জেতান, আমি এটাই বলতে যাব যে ভারতীয় জনতা পার্টির বিচারধারায় যে মানুষ বিশ্বাস করেন, রাষ্ট্র গড়ার লক্ষ্যে যে মানুষ বিশ্বাস করেন, নরেন্দ্র মোদীকে যিনি প্রধানমন্ত্রী করতে চান, তার হাত শক্ত করতে ভারতীয় জনতা পার্টির সরকার মজবুত সরকার করতে কৃষ্ণনগরের প্রার্থীকে জয়যুক্ত করুন ভারতীয় জনতা পার্টির টিকিটে, এটাই আমি তাদের কাছে আবেদন করব।
যদি এখনও আমাদের স্টিং নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আর বেল আইকনটি ক্লিক করুন। পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।